ওয়ালাইকুম আসসালাম। Please take your seat. What's your name?
Miss না,
Your serial number?
Twenty nine.
Twenty nine.
Just Lubna.
Twenty nine. You are from?
I'm from Barishal, Barishal Sadar Upazila, Barishal.
Good. আপনার মেডিকেল কলেজ কোনটা?
উত্তর আধুনিক মেডিকেল কলেজ।
এটা কি private medical college?
জি।
Private medical college. আপনি যখন ইন্টারমিডিয়েটের পরে বা নাইনে যখন সায়েন্স নিলেন, যখন মেডিকেল কলেজে পড়ালেখা করার ডক্টর হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, তখন মূল কারণ কি ছিল?
স্যার, মূল কারণ ছিল হচ্ছে এই পেশাটাতে আমার আমার মনে হচ্ছে যে ভবিষ্যতে আমি যদি কোনো পেশায় যাই তাহলে ডাক্তারি এটা একটা পেশা যেখানে আমি আমার যে পোটেনশিয়ালিটি আছে সেটা এক্সপ্রেস করতে পারবো। এবং
আপনাদের যে বরিশালে একটা ব্রজমোহন কলেজ আছে, এই কলেজের প্রতিষ্ঠাতা কে?
জি, অশ্বিনী কুমার।
নো, কি বলেন?
স্যার,
ওনার নামই, যিনি প্রতিষ্ঠাতা তার নামে, নামটা বলেই দিলাম আপনাকে, ব্রজমোহন দত্ত। উনি কে?
স্যার আমার জানা মতে ওনার প্রতিষ্ঠাতা যার নামে করা হয়েছে ওনার ছেলে প্রতিষ্ঠা করেছিলেন ওনার
ওনার ছেলেটার নাম বলেন।
স্যার অশ্বিনী কুমার দত্ত।
অশ্বিনী কুমার। অশ্বিনী কুমার দত্ত উনি একজন বিখ্যাত বিপ্লবী ছিলেন বরিশাল অঞ্চলে। তার হাতে গড়ে উঠেছিলেন এই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন রাজনীতিবিদ। তার নাম কি?
সরি স্যার, আমি জানি না।
একে ফজলুল হক, শেরে বাংলা একে ফজলুল হক। শেরে বাংলা, শের মানে কি?
বাঘ,
হুম, শেরে বাংলা বাঘ,
বাঘ, শের মানে হচ্ছে বাঘ।
বাঘ। আচ্ছা, শেরে বাংলা সম্পর্কে কি কি জানেন বলেন?
শেরে বাংলা এ কে ফজলুল হক, শেরে বাংলা আবুল কাশিম ফজলুল হক, উনি একজন অন্যতম বাঙালি রাজনীতিবিদ। উনি বিভিন্ন সময় বাংলা ইতিহাসের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি অবিভক্ত উনিশশো সাঁইত্রিশ সালে তিনি অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। এরপরে তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। এরপরে তিনি হচ্ছে কৃষক শ্রমিক প্রজা পার্টি দলটির প্রতিষ্ঠাতা ছিলেন এবং যুক্ত উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচনে ওনার সরকার জয়ী হয়েছিল এবং তিনি তখন পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
আর কিছু?
তিনি প্রজাস্বত্ব মানে বাংলার থেকে জমিদারি প্রথা উচ্ছেদে তার অন্যতম ভূমিকা রয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড স্যার।
আমাদের চিকিৎসা বিজ্ঞানে অশ্বিনী কুমার নামে কেউ আছে?
স্যার,
হিন্দু পুরাণের বিখ্যাত চিকিৎসক অশ্বিনী কুমার ভ্রাতৃদ্বয়, এটা একটু জানতে পারেন। ওকে, তো আপনার পোস্ট গ্রাজুয়েশন এন্ট্রি হয়েছে কোন সাবজেক্টে?
জি স্যার। গাইনোকোলজি অ্যান্ড
চমৎকার। তো আপনার পোস্টিং এ তো আপনাকে সবই ম্যানেজ করতে হবে যেখানে পোস্টিং হবে।
জি স্যার।
বরিশালের পোস্টিং হলো, একটা স্নেক বাইটের পেশেন্ট আসলো, সাপে কাটা রোগী, কিভাবে ম্যানেজ করবেন?
স্যার, আমাকে ফার্স্ট অফ অল পেশেন্টকে অ্যাসেস করতে হবে, quick assessment by short history and হচ্ছে একটা জেনারেল কুইক জেনারেল এক্সামিনেশন। আমাকে দেখতে হবে কোনো সাইন অফ এনভেনোমেশন আছে কিনা, পেশেন্টের সাইন অফ এনভেনোমেশন আছে কিনা স্যার।
সাইন আপ কি দেখবেন? আচ্ছা,
পালস, বিপি চেক করতে হবে, টেম্পারেচার এবং যে লোকাল বা লোকাল সাইটটা আমাকে চেক করতে হবে স্যার, বাইট মার্ক আছে কিনা।
বাইট মার্ক দেখবেন না সবার আগে? বাইট মার্ক, হ্যাঁ, এটার গুরুত্ব কি বাইট মার্ক দেখবেন?
এবং স্যার, বাইট মার্কটা থেকে অনেক সময় মানে আইডিয়া করা যায় যে এটা কোনো বিষধর সাপ ছিল কিনা। অনেক সময়
কিভাবে?
স্যার ইউজুয়ালি স্যার এক্স্যাক্টলি আমার এটা মানে মনে নেই, কিন্তু সম্ভবত দুটা বাইট মার্ক থাকলে সেটা হচ্ছে আমরা বিষধর সাপ হিসেবে কাউন্ট করে কাউন্ট করে তখন পেশেন্টকে ফার্দার আমরা হচ্ছে ট্রিটমেন্টে যাই। এবং পেশেন্টের যদি আরও কোনো কোনো নিউরোলজিক নিউরোটক্সিক সাইন থাকে বা হেমাটোলজিক্যাল হেমাটোটক্সিক সাইন থাকে, যেমন লোকাল সাইড থেকে কোনো ব্লিডিং হচ্ছে বা পেশেন্টের ব্রোকেন নেক সাইন পাচ্ছি,
ব্রোকেন নেক সাইন আছে পেশেন্টের, পেশেন্টের পার্টিকে কিভাবে কাউন্সেলিং করবেন?
স্যার পেশেন্টের পার্টিকে বলতে হবে যে পেশেন্টের যেহেতু সাইন অফ এনভেনোমেশন আছে এবং এটা বিষধর সাপই ছিল যেটা কামড়িয়েছে এবং আমরা তার চিকিৎসা যাচ্ছি, তাকে হচ্ছে অ্যান্টিভেনম দিব, কিন্তু এই অ্যান্টিভেনমের আবার কিছু রিয়াকশন, হাইপারসেন্সিটিভিটি রিয়াকশন হতে পারে, সেই অনুযায়ী আমরা চিকিৎসা করবো। এটা তাদেরকে আগে থেকে জানিয়ে রাখতে হবে। এরপরে আমি তাকে হচ্ছে ফার্দার ট্রিটমেন্ট দিব।
এক্সট্রা কোনো সাপোর্ট লাগবে?
জি স্যার, সাপোর্ট পেশেন্টকে হচ্ছে আইসিইউ সাপোর্ট লাগতে পারে, এই জন্য আর কি আমরা
আইসিইউতে রোগী বলবে যে আইসিইউতে তো কোনো রোগী বাঁচে না, কিভাবে কাউন্সেলিং করবেন?
স্যার আমি তাদেরকে রেফারেন্স দিব যে আইসিইউতে গেলে তার পেশেন্টের হচ্ছে ভেন্টিলেশনের সাপোর্টটা সে পাবে এবং অনেক পেশেন্ট আছে যারা আইসিইউ থেকে ফিরে আসে, আমি তাদেরকে রেফারেন্স দিয়ে পৌঁছাবো স্যার।
প্লিজ.
আচ্ছা, আপনার হবি কি?
স্যার, আমার হবি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পেপার ক্রাফটিং এসব কাজ, এবং আমি ব্লাড বিভিন্ন ব্লাড ডোনেশন অ্যাক্টিভিটির সাথেও মানে জড়িত, আমার ওখানে আমার ইন্টারেস্ট আছে।
আচ্ছা আচ্ছা, নারীর ক্ষমতায়ন, এই টার্মটার নাম শুনেছেন? এটা সম্পর্কে আপনার আইডিয়াটা বলেন।
স্যার, নারী মানে আমাদের আমাদের যেহেতু একটা ডেভেলপিং কান্ট্রি, এখানে নারীদেরকে হচ্ছে
আচ্ছা, আপনি দুইটা এক্সাম্পল দেন, বাংলাদেশের প্রেক্ষিতে নারীর ক্ষমতায়নের দুইটা এক্সাম্পল দেন।
আসলে আমার আরেকটু জানতে হবে যে এক্সাম্পলটা বোঝাতে
ঠিক আছে, আগামীকাল তো নয় আগস্ট। নয় আগস্টের কয়েকটা বিখ্যাত ঐতিহাসিক ঘটনা সম্পর্কে বলেন। আচ্ছা, ঠিক আছে। স্যার যে কোশ্চেন করলেন যে স্নেক বাইট, স্নেক বাইটের রোগীকে আমরা উপজেলা সেটিংয়ে তার এটা ভেনোমাস স্নেক কিনা দেখার জন্য একটা টেস্ট করতে পারি, নাম বলতে পারবো?
জি, ব্লাড ক্লটিং টেস্ট করব, মানে twenty মিনিটের।
Twenty minute whole blood clotting test. আচ্ছা, এই রোগীকে রোগীটাকে আপনি যখন ট্রান্সফার করবেন তখন কি খুব ভালো করে বেঁধে টর্নিকুয়েট দিয়ে এভাবে ট্রান্সফার করবেন নাকি কিভাবে করবেন?
জি স্যার, আপনার কোশ্চেনটা যদি আমাকে আরেকটু বলেন।
মানে রোগীটাকে যখন হসপিটাল পর্যন্ত নিয়ে আসবে তখন কি খুব টাইটলি ওইটা বেঁধে আনবে নাকি কিভাবে সে ট্রান্সপোর্টটা করবে স্নেক বাইটের পেশেন্ট?
জি, স্নেকবাইটের পেশেন্টকে ইউজুয়ালি সিঙ্গেল সিঙ্গেল বোনসে টাইট করে বেঁধে আনা মানে উচিত, যাতে হচ্ছে পুরোটা স্প্রেডিং টক্সিকেশন টক্সিসিটি স্প্রেডিং না হয়।
এটা কি এখন ফলো করা হয়?
স্যার, এই বিষয়ে
আচ্ছা, ঠিক আছে, thank you.
Thank you. আপনাকে কি নাম যেন বলছিলেন?
লুবনা।
লুবনা। লুবনা শব্দের অর্থ কি?
স্যার, লুবনা শব্দের অর্থ হচ্ছে জান্নাতের একটি সুগন্ধি গাছ।
জান্নাতের বৃক্ষ, সুগন্ধি বৃক্ষ।
সুগন্ধি গাছ।
আচ্ছা ঠিক আছে। আপনি ব্রজমোহন, অশ্বিনী কুমার, শেরে বাংলা অশ্বিনী কুমার নিয়ে স্যারও একটা তথ্য দিয়েছেন। কিসের ডক্টর বলেছেন?
বলেছেন যে আয়ুর্বেদিক হিন্দু পুরাণ।
হিন্দু পুরাণ। ঠিক আছে, বেস্ট অফ লাক।